আজ রাতের ডিনার মেনুতে আছে রুটির সাথে ফ্রেশ মেথি পাতা দিয়ে চিকেন, মেথি চিকেন আর কি, একটু অন্যভাবে বানিয়েছি। রেসিপিটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার ব্লগটা দেখতে হবে। তো যাই হোক, এটা একটু তোমাদের সাথে অল্প করে শেয়ার করে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন বাজছে প্রায় 7:40, আর আমি এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিচ্ছি। রিম্বিকে আন্টি পড়িয়ে গেল কিছুক্ষণ আগে, আর রিম্বি এখন একটু ঘোরাঘুরি করছিল। আর এখন ওর বাবা চলে এসছে অফিস থেকে, আজকে এনেছে একটু ধোকলা, তা সেটাই রিম্বি সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর রিক ওদিকে পড়তে বসেছিল, আর এখন গিটার নিয়ে টুংটাং বাজাচ্ছে। এদের তো রিম্বিদের পরীক্ষা কবে থেকে বলো? অ্যানুয়াল পরীক্ষার তো ঘন্টি বেজেই গেছে, কিন্তু এখনও জিস্ট দেয়নি, তাই তো?
আমাদের হচ্ছে 16 তারিখ থেকে অ্যানুয়াল পরীক্ষা। না, জিস আজকেই এলো, কিন্তু এখনো রুটিনও কিছু বলেনি।
আজকে এলো এখনো। তো যাই হোক, 16 তারিখ থেকে পরীক্ষা। রিম্বিকে বলছি, রিম্বি সরস্বতী পুজোর শাড়ি পরবি তো? রিম্বি বলছে, মানে পড়ার তো খুবই ইচ্ছা থাকে প্রতিবার, এবারে রিম্বি কি বলছিস বল?
এবারে পরীক্ষারই চাপ বেশি, একদিন পরই তো পরীক্ষা আর কি।
একদিন না, 14, 15, 16, হ্যাঁ একদিন পরই।
হ্যাঁ, একদিন পরই তো।
তা আমি বললাম না, তাও শাড়িটা পরিস একটু, বছরে তো একবারই, কারণ সকালে তো আর পড়াশোনা করবি না, সরস্বতী পুজো সকালে তো।
হ্যাঁ, ওটা পড়বো। হ্যাঁ, অঞ্জলি দিয়ে চলে এসে পড়বো।
ওরে বাপ রে, দেখবো দেখবো কি করিস। সরস্বতী পুজোর দিন তোকে খুঁজে পাওয়া যায় না, তুই নাকি অঞ্জলি দিয়ে তারপর পড়াশোনা।
আমাকে একটু কাঁচিটা এনে দেবে?
সবই আমাকে হেল্প করে দিতে হচ্ছে। আচ্ছা নিয়ে আসি কাছে,
ঠিক আছে, ছাড়া ছাড়া আমি আনছি বাবা। বললে তোমাকে
এনে এনে এনে, তোকে আর কষ্ট করতে হবে না। চাটনিগুলো আছে না, ওই যে এই বাটিটার মধ্যে রাখ, ফেলিস না যেন।
দুটো চাটনি মিশিয়ে দেবো।
দুটো চাটনি মিশিয়ে দিবি, কি জানি ও কি চাটনি, ওরা কি চাটনি দিয়ে খাবে। যাই হোক, তুই সবাইকে দিয়ে দে, আর আমি এদিকে রান্না বান্নার জোগাড় করছি। তো আজকে বানাবো মেথি চিকেন। আমার যে টবে মেথি শাকগুলো টবে যে মেথি শাকগুলো বসিয়েছিলাম, তোমাদের বলেইছিলাম যে এটা দিয়ে আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকে মেথি শাকগুলো তুলেছি, আর এইভাবে সবগুলো হয়নি এখনও, এইভাবে আমি নিয়ে নিয়েছি, শুধু পাতাগুলোই নিয়েছি। আর এত সরু সরু, তাই আমাদের হেল্পিং হ্যান্ড দিদি বলছে, বৌদি এগুলোতে তো সার নেই, ওই জন্য সরু সরু হয়েছে। তো সব জোগাড় করেই নিয়েছি। আর চিকেনও এখানে এনেছে, এটা ভিজিয়ে রেখেছি, ধুয়ে নেব। আজকে ওই মেথি চিকেন একটা বানাবো। তো এই ফ্রেশ মেথি পাতা দিয়ে চিকেনটা কীভাবে বানাবো ওটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তা এই জোগাড় টোগাড়গুলো আগে করে নিই, তার ধোকলাটা খাই, তারপর এসে এটা বসাবো।
মা এখন দিস না, বাবা আসুক ওখানে রেখে দে, তুই চলে আয়। তুই তো একটা বাজিয়ে দে, তোর গান সেদিন সবার ভালো লেগেছিল, আমার বন্ধুদের জন্য আর একটু শুনিয়ে দে আজকে। একটা রূপম ইসলামের গান সেদিনকে করছিলি, ওটাই একটু বাজিয়ে দে সবাই, যেটুকু পারিস বাজা।
পুরোটা তোলা হয়নি, কর্ডই তুলেছি খালি।
আর ওকে আমি বলছি যে পরীক্ষার সময় তুই গিটার নিয়ে বসছিস, বলছে পড়ার এনার্জিটা পাওয়া যায় মাঝে মধ্যে গিটার বাজিয়ে নিলে। স্যার আজকে পড়ার নি, ওদের কোচিংয়ে আজকে ছুটি, কারণ আইসিএসসি পরীক্ষা হচ্ছে তো মাঝে মধ্যে ছুটি দিচ্ছে ওদের ওই জন্য।
এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। হ্যাঁ, স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি লেখা বাঁচার ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারাদিন কি হবে না ভেবে। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
যাক এখন নতুন তুলছে এটা, তো ভালোই হয়েছে। আরও কিছু গান তোল আর আমার বন্ধুদেরকে শুনিয়ে দিবি, সবাই তো ভালোবাসে, সবাই লিখেছে খুব ভালো হয়েছে আগের দিনে যে গানটা করেছিস। আর আমি টবে যে মেথি গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো তো তোমাদের শেয়ার করেইছি, আর আজকে সকালে না ওগুলো আমি তুলে নিয়েছিলাম, সেই ভিডিওটাই একটু করে রেখেছিলাম, সেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আর এই ফ্রেশ মেথি চিকেনটা বানানোর জন্য কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কিছুটা, আর দিচ্ছি অল্প করে একটু ঘি।
এই ঘিটা দেখে একটা জিনিস মনে পড়ে গেল পিয়ালি, যে ভদ্রলোক আমাদের ঘিটা দেয় সে অফিসে এসেছিল এবং বারবার খোঁজ করছিল যে স্যার ঘি নেবেন কি না।
কি হ্যাঁ ফুরিয়ে গেছে, আবার আনতে দেবো। ঘিটা কিন্তু খুব ভালো।
ঠিক আছে তাহলে আমি, হ্যাঁ।
আর এখানে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি, এটা একটু চপ করে নেবো। একদম গ্যাসটা লো ফ্লেমে করা আছে।
হ্যাঁ, এরকম থাক, খুব একটা চপ করছি না, এটা তো ভাজা হবে, এটাতে বেশ সুবিধা হয় এভাবে কাটতে। এদিকে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর ওদিকে আমি একটু ফোড়ন দেব। আর রিম্মির তো পরীক্ষা, রিম্মি এখন বসেছে ম্যাথ পড়তে। ও বাবা অফিস থেকে আসার পর কদিনই বসছে। একটু গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা আগে দিলেও হতো, আসলে আমি না মাঝে মধ্যে ভুলে যাই এটা ওটা করতে গিয়ে। এটা একটু ভাজা হোক হালকা করে, একটু হালকা লাল লাল হবে। আর এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে বেশ কিছুটা পরিমাণে টক দই দিলাম, আর দিচ্ছি এই যে গোলমরিচের গুঁড়ো। এই গোটা গোলমরিচ আমি বাড়িতে গুঁড়িয়ে রাখি। গোলমরিচ গুঁড়ো আমার মানে কেনাটা আমি খুব একটা ইউজ করিই না, এটার গন্ধটা টেস্টটা খুব ভালো হয়। যে কোনো মশলাই একটু বাড়িতে বানিয়ে রাখলে তার টেস্ট পুরো আলাদা হয়। আর এখানে দিচ্ছি একটু রেড চিলি মানে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। আর এটা আমার হোমমেড গরম মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো এতে আমি দিচ্ছি না, একটু গোটা জিরে ফোড়নে দিচ্ছি। আর এই আদা রসুন কাঁচা লঙ্কা যেটা ছাড়িয়ে মানে এটা আমি রেখেছিলাম ছাড়িয়ে, তো এটাই পেস্ট এতে অ্যাড করে দিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, খুব খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছে। ঘি আর তেলের মধ্যে পেঁয়াজটা দিয়েছি। এখানে মশলা আমার রেডি।
এবার পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়েই গেছে, এর মধ্যে আমি ওই যে মশলাটা তৈরি করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। দইটা একটু বেশিই দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমরা একটু ঝাল খাই, ওই জন্য গোলমরিচও দিয়েছি, কাঁচা লঙ্কা 3-4টে বেটে দিয়েছি, আর এখন দুটো দিয়ে দিলাম। আমরা কাঁচা লঙ্কার ঝালটাই বেশি খাই, শুকনো লঙ্কাটা আমরা একবারই মানে ওই বাটা ফাটা একদমই খাই না। আর কিছু স্পেশাল কিছু বানালে হয়তো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিই, আর লঙ্কার গুঁড়ো মানে রেড চিলি যে পাউডার ওটা আমি একদমই মানে ব্যবহার করি না। গোলমরিচটা রাখি, গোলমরিচটা মানে বেশিরভাগ ব্যবহার করি কাঁচা লঙ্কার সাথে। আর এখানে ভালো করে চিকেনটা মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। যত কষানো ভালো হবে তত তো রান্নার টেস্ট ভালো হবে। আর এখানে চিকেন তো ধুয়েই রেখেছি। আর এই যে গাছের ফ্রেশ মেথি শাক, যেগুলো আমি মানে শাকগুলোই নিয়েছি বললাম, মানে ডাঁটি ফাটিগুলো ফেলেই দিয়েছি, একটুখানি হয়ে গেল। তো শাকগুলো কদিন ধরেই তুলবো তুলবো ভাবছি, কিন্তু তুলছি না, কারণ না মায়া লাগছে যে নিজে হাতে কিছু বসালে না মনে হয় আর কটা দিন যাক বড় হবে বা তুলে নেবো এখনই। তা আমার হেল্পিং হ্যান্ড দিদি বলছে, ও বৌদি পাখিতে সব খেয়ে নিচ্ছে, দেখো 3টে টবে বসিয়েছো, একটা টবের প্রায় সব পাতা খেয়ে নিয়েছে।
কোন পাখিতে খায় তুমি জানো?
হ্যাঁ চড়াই পাখি, তুমি তো ধান মানে দেখলাম চাল ছড়িয়েছিলে ওর গোড়ায় গোড়ায়, কিন্তু ওরা চালগুলো খাচ্ছে না, ওরা ওই মানে ইয়েগুলোই খেয়ে নিচ্ছে, পাতাগুলো ডগগুলো ওগুলো খেয়ে নিচ্ছে।
চড়ুই পাখি এসে। চালও দিয়েছিলাম। হুম হুম হুম।
আমি আবার মেথি ছড়াবো।
আসলে চড়াই পাখি এখন দেখাই যায় না।
আর ভারতী দি বলছে, ও বৌদি এর থেকে আর শাকগুলো বেশি বড় আশা করো না, এগুলো তো সার টার দেওয়া নেই। এখন চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নিয়ে এখন মানে কষাচ্ছে, কোনো নুন চিনি অ্যাড করা হয়নি, টক দই আছে, চিনি তো দেবই। আর রান্নাতে সবটা রান্নাতেই তো চিনি ব্যবহার করি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো একটু কষাই, তারপর নুন চিনি দেবো। আর ইয়ে তো আছেই ফ্রেশ মানে মেথি পাতা।
এটা একটু কষানো হোক, আমি ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য। তার আগে একটু নুন আর চিনি দিয়ে দিই, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তারপর আবার এটাকে ঢাকাটা আমি খুলবো, দেখবো কতটা হয়েছে। আর চিকেনটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকবার ঢাকা খুলে খুলে দেখেওছি, আর একটু এই মশলার বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে এখন এই ফ্রেশ মেথিগুলো, মেথি পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। পুরো মেথি শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা তেতো হবার ভয় নেই, কারণ টক দই দিয়েছি তো, আর মেথি ডাঁটি ফাটি দিইনি, শুধু পাতাগুলোই দিয়েছি। তা পাতাগুলো কিন্তু মানে একদম কচি তো দিচ্ছি আর একদম মিশে যাচ্ছে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলেই এটা কিন্তু রেডি, আর কিছুই দেওয়ার নেই। এরপর রুটির সাথে গরম গরম খাওয়া হবে। ফ্রেশ মেথি চিকেনটা তো আমার রেডি হয়ে গেছে। আর এখন এটা বেড়েও ফেলেছি, একটু স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই যে রিকের প্লেট, রুটি গরম গরম। তো দেখতে তো বেশ ভালোই লাগছে, আর টেস্টও ভালো হয়েছে, রিম্মি টেস্ট করেছে। এখন রিককে দিয়ে দিই, রিক কি রিভিউ দেয় দেখো।
গ্রেভিটা দারুণ হয়েছে খেতে।
দশে কত?
টেনে একদম 100, দারুণ হয়েছে।
বোকা বোকা কথা বলছিস, 10-এ 100 হয়?
ওটা আমার ওভার এক্সক্লেমেশন মায়ের জন্যে, ওটা ইনার ফিলিং।
আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, রিক্ত খাওয়া দাওয়া করছেই। তো এখান থেকে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে এসে কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। Good night.
Good night.